দাঁতে Re RCT কী জিনিস বা এই চিকিৎসা সম্পর্কে অনেকেই জানতে চান যে Re RCT কী বা কখন করা হয় বা কেন করা হয়। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। সাথে আছি আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। Re RCT মানে হচ্ছে পুনরায় দাঁতের রুট ক্যানেল চিকিৎসা। একটি দাঁতে যদি কোনো কারণে রুট ক্যানেল কমপ্লিট না হয়ে থাকে বা ইনকমপ্লিট যদি থাকে বা কোনো মিসড ক্যানেল থেকে থাকে, যদি এরকম সমস্যা থেকে থাকে এবং পরবর্তীতে কিন্তু সেই ইনকমপ্লিট ট্রিটমেন্টটাকে বা মিসড ক্যানেলকে পুনরায় চিকিৎসা করার জন্য আবার রুট ক্যানেল করা হয়, এই পদ্ধতিকে Re RCT বলা হয় বা পুনরায় রুট ক্যানেল বলা হয়। আসলে রুট ক্যানেলের ক্ষেত্রে আমরা অনেকেই সচেতন না, আমরা অনেকেই জানি না যে পারফেক্ট রুট ক্যানেল কোনটাকে বলে বা ইনকমপ্লিট রুট ক্যানেল কাকে বলে, বা আমরা নিজেরাও এটা আসলে বুঝি না। দাঁতের চিকিৎসা আমরা যে কোনো ডাক্তারের কাছে করাই, দেখানো যায়, তার যদি রুট ক্যানেল চিকিৎসা সম্পর্কে পরিপূর্ণ ধারণা না থেকে থাকে তখন কিন্তু সেই সব রোগীরা ভুল চিকিৎসার শিকার হন। আর এই ভুল চিকিৎসার ফলে যেটি হয়, দাঁতের রুট ক্যানেল চিকিৎসা করতে গেলে সেটি হয় ইনকমপ্লিট হয়, না হলে ওভার হয়ে যায়, না হলে ভিতরে ফাইল ব্রেক হয়ে যায়, ইনস্ট্রুমেন্ট ভেঙে থাকে, অথবা ক্যানেল দেখা যায় একটি দাঁতে তিনটি ক্যানেল আছে, সে দুইটি দাঁতে দুইটি ক্যানেলে কাজ করেছে বা একটি ক্যানেলে কাজ করেছে আর বাকি দুইটি মিসিং হয়ে আছে, বা একটি দাঁতে চারটি বা পাঁচটি ক্যানেলও থাকতে পারে। সেরকম ক্যানেল যদি থাকে, দেখা যায় যে দুইটি বা একটি দাঁতে ক্যানেল কাজ করার পরে বাকি ক্যানেলগুলো আর করা হয় না। যদি এরকম হতে পারে, যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ওই দাঁতে আবারও ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে এবং এটি কিন্তু কিছুদিন পরে হয়, 3, 4, 5 বছর, 5-10 বছর পরে হয়। এই দাঁতের গোড়ায় একটি ইনফেকশন দেখা দেয় এবং সেই ইনফেকশনের কারণে কিন্তু দাঁতে আবারও ব্যথা হয়। যদি এই ধরনের দাঁত থেকে থাকে তাহলে তখন কিন্তু আগের যে চিকিৎসা করা হয়েছিল সেই চিকিৎসাটাকে পুনরায় খুলে ফেলা হয় এবং নতুন করে পারফেক্ট বা সঠিক পদ্ধতিতে রুট ক্যানেল কমপ্লিট করা হয়। এই পদ্ধতির মাধ্যমে রি রুট ক্যানেল করার মাধ্যমে একটি প্রায় ফেলে দেওয়ার মতো অবস্থার দাঁত কিন্তু রেখে দেওয়া যায়।
সো আপনাদের দাঁত যদি রুট ক্যানেল করার অভিজ্ঞতা থেকে থাকে, সেই অভিজ্ঞতাটি কেমন ছিল বা রুট ক্যানেল পারফেক্ট ছিল কিনা বা রুট ক্যানেল ইনকমপ্লিট আছে কিনা সেটি জানার জন্য আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনার দাঁতের রুট ক্যানেল করার পরে অবশ্যই একটি এক্স রে করে দেখে নেবেন যে রুট ক্যানেলটি সঠিক হয়েছে কিনা। যদি সঠিক না হয় তাহলে অবশ্যই রি রুট ক্যানেল করতে হবে। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।